যে প্রথম তরুণদের কথা বলেছিল আমাদের বড়াইগ্রামের ছেলে, প্রথম তরুণদের জন্য রাজপথে নেমেছিল আমাদের বড়াইগ্রামের ছেলে। এবং পাঁচ তারিখের আগে তিন দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ কোথাও আন্দোলন হয় নাই, একমাত্র নোমান আন্দোলন করেছিল। আমি চ্যালেঞ্জ করলাম, Natore জেলার কোন নেতা যদি থেকে থাকে, একটা যদি বলতে পারে যে আমি আগে, আমি পাঁচ তারিখের আগে প্রোগ্রাম করেছি, মাঠে নেমেছি, আমি আমি কোন দলে না থেকে আমি শুধু তরুণদের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছি জন্য আমি কোনো পোস্ট পজিশন পাই নাই। তরুণ অধিকার প্রতিষ্ঠার কথা আমরাই সর্বপ্রথম বলেছি। এই তরুণ অধিকার প্রতিষ্ঠার জন্য আমরাই সর্বপ্রথম নির্যাতিত হয়েছি। আমাদের আগে কেউ যদি তরুণ অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল, সে হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তরুণদেরকে নিয়ে নৌবহরে যেতেন, তিনি তরুণদেরকে স্বপ্ন দেখাইতেন, বলতেন আগামীর বাংলাদেশ এই তরুণরাই গড়বে, আগামীর বাংলাদেশ তোমরাই গড়বে, তাদেরকে স্বপ্ন দেখাইতেন। কিন্তু তিনি বেশি সময় পান নাই, যার কারণে দেশে সুশৃঙ্খল একটা তরুণ রাজনীতি প্রতিষ্ঠা হয় নাই। বিশ ও চব্বিশ তারুণ্যের রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে যে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত সেই সভায় উপস্থিত হবেন। সেখানে তারেক রহমানের একত্রিশ দফার কথা বলা হবে। এই একত্রিশ দফা শুধু একটা একত্রিশ দফার একটা ছোট্ট এই বইটার নাম। এখানে সকল শ্রমজীবী মানুষের কথা বলা আছে, সকল তরুণদের কথা বলা আছে, সকল পেশাজীবীর মানুষের কথা বলা আছে, সকল বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কথা বলা আছে, সকলের অধিকারের কথা বলা আছে। আমরা জানি সেই অধিকারগুলা অবশ্যই প্রতিষ্ঠিত হবে, নতুন বাংলাদেশ হবে, ভবিষ্যৎ বাংলাদেশ হবে, তারেক জিয়ার বাংলাদেশ হবে, খালেদা জিয়ার বাংলাদেশ হবে, তারুণ্য নির্ভর বাংলাদেশ হবে। আমার অস্তিত্ব চাই না, আমি এই দেশের অস্তিত্ব চাই, এই দেশের তরুণদের অধিকার ফিরে পেতে চাই, তরুণদের রাজনৈতিক অধিকার ফিরে পেতে চাই। একটা দাবি ছিল, আমি মনোনয়ন আগে তুলি নাই, আমি দুই হাজার বারো সাল থেকে রাজপথে ছিলাম শুধু একটা অধিকার প্রতিষ্ঠার জন্য। সেই অধিকারটা হচ্ছে তারুণ্য নির্ভর বাংলাদেশ চাই, তরুণদের অধিকার চাই। এই তরুণদের অধিকার চাইতে গিয়ে নানা প্রতিকূলতা আমাকে জবাবদিহিতা করতে হয়েছে। অনেকে এটা নিয়ে হাসাহাসি করছে। আজকে কিছুদিন আগেও দুই হাজার তেইশ সালে আমার প্রাণপ্রিয় নেতা তারেক রহমান যখন তারুণ্যের সমাবেশ দিয়েছিল, তখন কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। তখন এই যে যে টি শার্ট গুলা গায়ে দিয়ে আছে না, এইটা এই টি শার্ট গুলো যখন আমি স্পন্সর করছি, কেউ পড়তে চায় নাই।
এই তারুণ্য নির্ভর বাংলাদেশ চাই, এই লেখাটা, এই লেখা টি শার্ট কেউ পড়তে চায় নাই। আজকে দেখেন আনাচে কানাচে প্রত্যেকটা জায়গা শুধু তরুণ, তরুণ আর তরুণ। সবাইকে বোঝাতে চেয়েছি একমাত্র তরুণদের পালস কেবল তরুণরাই বুঝতে পারে। এই ফ্যাসিস্ট সরকারকে সরাইতে হলে তরুণ রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে। যারা ছাত্র তাদেরকে ছাত্র রাজনীতি দিতে হবে, যারা যুবক তাদেরকে যুব রাজনীতি দিতে হবে, যারা তরুণ তরুণ রাজনীতি দিতে হবে। দুই হাজার তেইশ সালে তারুণ্যের সমাবেশে বগুড়াতে আমি গিয়েছিলাম। আমি জান আমি জানি না যে আমার আগে আমি ওই ওই মেসেজটাই আমি তারেক রহমানের কাছে পৌঁছাতে পারছিলাম কিনা। আমি বগুড়াতে গিয়েছিলাম, আমি বগুড়ার সকল নেতাকে যারা মানে পূর্বের টাইমে পার্লামেন্ট মেম্বার ছিল আমি সবাইকে কনভিন্স করতে পেরেছিলাম। আমার মেসেজটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ছিলেন, দুলু ভাই ছিলেন, তাদের কাছে দেওয়ার জন্য। আমি শুধু বলতে চেয়েছিলাম তারুণ্য নির্ভর বাংলাদেশ চাই, এবং একটা কথা বলতে চেয়েছিলাম যে তরুণদের পালস তরুণদেরকে করতে দিন। আমি শুধু একটা চিঠি নিয়ে গেছিলাম আর এই টি শার্ট নিয়ে গেছিলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এখনো বেঁচে আছেন, সেই টি শার্টটা নিতে দেওয়া হয় নাই। আমাকে বলেছিল এই কথাটা ঠিক আছে, তারুণ্য নির্ভর বাংলাদেশ চাই, এই কথাটা ঠিক ঠিক আছে, কিন্তু ছাত্র তরুণ যুবকদের কথা বলার জায়গা চাই, সংসদে তরুণ নেতৃত্ব আসার সুযোগ চাই। এই কথাটা সাংঘর্ষিক। এই কথাটা কেন্দ্রীয় নেতারা বলেছিল।